চাষের জমিতে কেন এইভাবে কংক্রিটের পিলারগুলো পোতা হচ্ছে? আমাদের এই চাষের জমিতে বেশ কতকগুলো কংক্রিটের পিলার পোতা হবে। প্রথমে এই জায়গাটায় কোদাল দিয়ে প্রথমে গর্ত করে নিই এবং শাবল দিয়েও গর্ত করা এবং গর্তের মাটি তুলে ফেলা হয়। এবং কোদাল ও শাবল দিয়ে আমাদের এই চাষের জমির এই কোনাতেও গর্ত করি এবং এই গর্তটার বেশ কিছুটা দূরে আরো একটা গর্ত করা হয় এবং এই গর্তটা থেকে আরো একটু দূরে আরো একটা গর্ত করা হয় এবং এইভাবে আমাদের এই চাষের জমির আলের কোল দিয়ে তিনটে গর্ত করা হয়। এছাড়া উপরের দিকে আরো একটা গর্ত করা হয়েছে। এরপরে বাবা আমি দুজন মিলে দুটো কংক্রিটের পিলার গর্তের কাছে নিয়ে আসি। কংক্রিটের এই পিলারগুলো বেশ ভারী, সেই জন্য এরকম ভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছি এবং এইভাবে করে চারটে কংক্রিটের পিলার চারটে গর্তের কাছে নিয়ে আসা হয় এবং এরপরে বালি, পাথর, সিমেন্ট একসাথে জল দিয়ে মাখাতে শুরু করি এবং এই কংক্রিট গাবলাতে করে গর্তের এখানে নিয়ে চলে আসি এবং এই কংক্রিটের পিলার খাড়া করে গর্তের মধ্যে বসিয়ে দিই এবং এই পিলারের গোড়ায় মাখানো এই কংক্রিট দিয়ে দিই। এইভাবে করে চারটে পিলারই খাড়া করে চারটে পিলারের গোড়ায় কংক্রিট দেওয়া হয়। চাষের জমির আলের কোল দিয়ে তিনটে পিলার পোতা হয়েছে এবং উপরের দিকে একটা পিলার পোতা হয়েছে। চাষের জমিতে কংক্রিটের পিলারগুলো পোতার কারণ হলো আমাদের ওই ছেলে মেশিনে ওখানে মোটর বসানো হবে, ইলেকট্রিক মিটার বসে ইলেকট্রিক তার এই পিলারে বেঁধে উঁচু করে টানা হবে মাঠ পর্যন্ত।